প্রিয় দর্শক শ্রোতা, একজন বাঙালি ইউটিউবের পক্ষ হতে আমি বিমল কুণ্ডু আপনাদেরকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। বন্ধুগণ, আমার গত ভিডিওতে উল্লেখ করেছিলাম যে বাংলাদেশ এক সংকটজনক পরিস্থিতিতে রয়েছে এবং হ্যাঁ ভীষণ এক রক্তক্ষয়ী গৃহযুদ্ধের দিকে দেশ এগিয়ে চলেছে। এর থেকে আমাদের পরিত্রাণের উপায় খুঁজে বের করতে হবে। আজকের আলোচনায় আমরা সে কথাটি বলবো। আসলে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে ছাত্র জনতার যে আন্দোলন, সেটা যে ছাত্র জনতার আন্দোলন ছিল না, মুক্তিযোদ্ধা কোটার বিরুদ্ধে শুধু আন্দোলন ছিল না, এটা ছিল ক্ষমতা দখল করার এক বিশাল ষড়যন্ত্র এবং এর পিছনে ছিল আমেরিকার ডিপ স্টেট, পাকিস্তানের আইএসআই এবং বিদেশে বসে থাকা আমাদের আজকের প্রধান উপদেষ্টা মাননীয় ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। সেটা আজ জনগণের কাছে পরিষ্কার হয়ে গেছে। আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে শেখ হাসিনা যতদিন ক্ষমতায় ছিল, হ্যাঁ দেশে চুরি ডাকাতি ঘুষ দুর্নীতি বেড়েছিল, কথা ঠিক, কিন্তু একটা শান্ত পরিবেশে মানুষ আয় রোজগার করে খাচ্ছিল এবং তাদের ভালোই দিনকাল চলছিল, কারোর কোনো অভিযোগ ছিল না, অন্তত সাধারণ মানুষের। কিন্তু হাসিনা দেশ ত্যাগ করার পরে এই দেশে যে জঙ্গি রাজ কায়েম হয়েছে, সেটা এক কথায় মানে অগ্রহণযোগ্য এবং অভাবনীয়। শেখ হাসিনাকে বলা হচ্ছে যে সে ফ্যাসিস্ট ছিল, কিন্তু আজকের যে সরকার দেশ পরিচালনা করছে তাদেরকে কোন ফ্যাসিস্ট বলে আমরা আখ্যায়িত করব তা ভেবে সাধারণ মানুষ তো বটেই এবং অনেক বিজ্ঞজন এগুলো আলোচনার মধ্যে আনছেন এবং কথা বলছেন। সাধারণ মানুষেরা বলছে, রিক্সা চালক, ভ্যান চালক, শ্রমিক, মেহনতি মানুষ আজকে বলছে যে আগের সময় আমরা ভালো ছিলাম। এই প্রশ্ন আজ উঠে গেছে। যে উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে, দেখা যাচ্ছে যে রাষ্ট্রপতির কাছে যে পরিষদ শপথ গ্রহণ করেছিল উপদেষ্টারা, সেই শপথ গ্রহণটাই ছিল ভুয়া। সুপ্রিম কোর্টে যে রেফারেন্স দেখানো হয়েছিল সেই রেফারেন্সটা আদতে ভুয়া, সেটা আজ জনসমক্ষে এসে পড়েছে। কাজেই দেশ আজকে একটা ভুয়া সরকার দ্বারা পরিচালিত হচ্ছে এবং এমনভাবে সাম্প্রদায়িক শক্তি, বিশেষ করে ইসলামী জঙ্গিরা মাথাচাড়া দিয়ে উঠেছে এবং পাকিস্তানি যাদেরকে এই দেশে বর্জিত, পরাজিত পাকিস্তানি আইএসআই এবং জঙ্গিরা যেভাবে সে বর্তমানে আস্তানা গেড়েছে এবং বর্তমান সরকার তাদের সহযোগিতা করছে, এখানে বাংলাদেশ সেনাবাহিনী কিছুই করতে পারছে না। কারণ এদের গায়ে হাত দিতে গেলেই তারা এতই শক্তিমান, বিভিন্ন জঙ্গি দেশ থেকে তারা এমন সমস্ত ভয়ঙ্কর জঙ্গি এনে গোপনে এখানে আস্তানা গেড়েছে যে তাদের সঙ্গে তাদেরকে উৎখাত করতে গেলে একটা গৃহযুদ্ধ এবং অনেক লোকের প্রাণহানি অবিসম্বাদী হয়ে ওঠে। তারপর এই সরকার কী করল? দেশটাকে আস্তে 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 বিদেশের হাতে তুলে দিচ্ছে এবং এটা চিটাগাং এবং আরাকান বিদ্রোহীদেরকে কেন্দ্র করে এটা শুরু হয়েছে। ইতিমধ্যে সেন্ট মার্টিন দ্বীপ আমেরিকার হাতে নাকি তুলে দেওয়া হয়েছে। আমেরিকা এই অঞ্চলে প্রবেশ করার জন্য এবং সমুদ্রপথ এবং এর সঙ্গে সংশ্লিষ্ট ব্যবসা বাণিজ্য দখল করার জন্যে তারা এখানে সেন্ট মার্টিন দ্বীপে ঘাঁটি করবে এবং আরাকান ও রোহিঙ্গাদের সহযোগিতার নামে এবং জান্তা সরকার, বার্মার জান্তা সরকারকে দমনের নামে তারা করিডোর এখানে করছে এবং সেখানে অলরেডি আমেরিকার সেনাদের আমরা বিচরণ করতে দেখতে পাচ্ছি। এখন আমেরিকা যদি এখানে দখল কায়েম করেই বসে, চিটাগাং পোর্ট দিয়ে দেওয়া হয়েছে, সেন্ট মার্টিন দিয়ে দেওয়া হয়েছে, করিডোরও দিয়ে দেওয়া হচ্ছে বলে আমরা শুনেছি। এখান দিয়ে যে শুধুমাত্র রসদ যাবে রোহিঙ্গাদের জন্য বা আরাকান বিদ্রোহীদের জন্যে রিলিফ যাবে তা নয়, এখানে অস্ত্র শস্ত্র, জঙ্গি, সশস্ত্র বাহিনী অনেক কিছুই হবে। আমেরিকা যেটা করে থাকে, প্রথমে তারা একটা জঙ্গি গ্রুপ গড়ে তোলে, তাদের দ্বারা সেই এলাকায় অস্থিরতা তৈরি করে, সেখানে তারা অস্ত্র বিক্রি করে, ব্যবসার ফায়দা লোটে, তারপর একসময় নিজেরাই আবার সেই জঙ্গি দমনে তৎপর হয়ে আরও ডবল স্বার্থ আদায় করে নেয়। এবারেও এখানে তাই হতে চলেছে। এটা থেকে আমাদের এটা হলেই আমরা যদি আরাকান বিদ্রোহীদের সহযোগিতা করে বাংলাদেশ সরকার, তাহলে কি হবে? মিয়ানমারের জান্তা সরকার তো কিন্তু চুপ করে বসে থাকবে না, তারা বাংলাদেশে আক্রমণ করে বসবে এবং বাংলাদেশ এক ভয়াবহ যুদ্ধের সম্মুখীন হবে। মায়ানমারকে সহযোগিতা করবে কে? মায়ানমারকে সহযোগিতা করার জন্যে, জান্তা সরকারকে সহযোগিতা করার জন্যে এবং এই অঞ্চলে আমেরিকা যাতে ঘাঁটি গাড়তে না পারে সে বিষয়ে দেখার জন্যে ভারত, চীন এবং রাশিয়া তৎপর হয়েছে। জানা যাচ্ছে ব্রিক্সকে কেন্দ্র করে এখানে এই তিন শক্তি বৃহত্তর স্বার্থে তারা এক হয়ে আমেরিকার বিরুদ্ধে লড়বে। তা যদি লড়ে এবং আমেরিকা যদি এখানে ঘাঁটি গাড়তে না পারে, তাহলে বাংলাদেশ হয়তো রক্ষা পেয়ে যাবে গৃহযুদ্ধের হাত থেকে এবং ধ্বংসের হাত থেকে। সে বিষয়ে আমাদের তৎপর হতে হবে।
আমরা আশা করি বাংলাদেশ শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা আছেন, রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছেন, তারা এ বিষয়ে সজাগ হবেন এবং কোনো মতেই যাতে এই করিডোর এখানে না পায় আমেরিকা এবং তাদের ঘাঁটি গাড়তে না পারে, সে বিষয়ে আমাদের সচেষ্ট হতে হবে। আমেরিকা যে আমাদের বন্ধু নয়, কারোরই বন্ধু নয়, এটা আমরা উনিশশো একাত্তর সালে একবার টের পেয়েছি। কাজেই যে ভয়াবহ অবস্থা বাংলাদেশের ভাগ্যাকাশ নেমে আসছে, তার থেকে পরিত্রাণ পাবার জন্য আমাদের খুব ধীর স্থিরভাবে শান্ত মাথায় অগ্রসর হতে হবে। আমরা চায়না, রাশিয়া এবং ইন্ডিয়াকে কেন্দ্র করে যে ব্লক তৈরি হতে যাচ্ছে, ব্রিক্সের নাম ধরে এখানে আরও বহু দেশ যোগদান করবে। হ্যাঁ, কারণ এই যে সমুদ্রপথের বিশাল বাণিজ্য, এই বাণিজ্যের যে অধিকার, যে বাণিজ্যের ফায়দা, সেটা কোনো ক্রমে ভারত, চায়না এবং রাশিয়া পরিত্যাগ করবে না। এবং যখন তারা বলবে যে আমরা আমেরিকার ডলার ব্যবহার করবো না, ব্রিক্স কান্ট্রিগুলোর মধ্যে আমরা নিজেরা একটা অভিন্ন মুদ্রা প্রচলন করব এবং সেই মুদ্রার মাধ্যমে আমাদের ব্যবসা বাণিজ্য চলবে, ঠিক তখন এই সিদ্ধান্ত গ্রহণের সঙ্গে সঙ্গে আমেরিকা মাথা নত করতে বাধ্য হবে এবং বাংলাদেশ গৃহযুদ্ধ থেকে, বাংলাদেশ রক্তক্ষয় থেকে পরিত্রাণ পেয়ে পরিত্রাণ পাবে এবং এই সমস্ত অপশক্তির হাত থেকে বাংলাদেশ মুক্ত হবে। এ বিষয়ে আপনারা ভাবুন এবং আমাদের মতামত জানান। বন্ধুগণ, আপনাদের মতামত পেতে আগ্রহী এবং আমাদের কথাগুলো সকল জনগণের কাছে আপনারা শেয়ার করে পৌঁছে দিন। শোনবার জন্য এবং পড়ার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।